Hello everyone, welcome and welcome back to my channel. তো দেখো, প্রত্যেক দিন আমি ভাবি যে খুব তাড়াতাড়ি উঠে ব্লগটা শ্যুট করব, সকালবেলা উঠে শ্যুট করব, কিন্তু এটা আমার কোনো দিনও হয় না। কেন জানি না এটা হয় না। সবটাই অলসতার কারণে। হ্যাঁ, অলসতার কারণেই সবটা হয়। আমি প্রত্যেক দিন ভাবি যে আজকে তাড়াতাড়ি উঠবো, সেদিনই দেখবে আমি নটা বা দশটার দিকে উঠবো। আমার ব্লগ ওই তো নয়টা দশটার দিকেই আমার ব্লগ, আর তখনই আমার গুড মর্নিংটা হয়, কারণ তখনই আমি ঘুম থেকে উঠি। এবার তোমরা বলতে পারো যে এত দেরি করে কেন ঘুম থেকে ওঠো?
কিন্তু জেগে যাই অনেক সকালবেলা, কিন্তু ওই যে অলসতার কারণে বিছানা থেকে ওঠা হয় না। আমি ভাবি একটু পরে উঠবো পরে উঠবো করতে করতে দশটা বেজে যায়, নটা দশটা বেজে যায়, আর তখন আমাকে ব্লগটা শ্যুট করতে হয়। তো যাই হোক, আজকেও ওই যে নটার দিকে উঠেছি ঘুম থেকে। উঠে ফার্স্টে দেখতেই পারলে ব্রাশটা করে নিলাম, এখন মুখ ধুচ্ছি। আর আজকে না অনেক কাজ আছে, চলো তোমাদের সবটা আজকে শেয়ার করি। এই যে দেখো আমার মুখ ধোয়া হয়ে গেছে, আর এরপর আমি ব্রাশটা রেখে একটু ব্রেকফাস্ট করে নেব, তারপর আমি কাজে যাব।
এই যে দেখো আমার কাজ, আজকে আমি ঠাম্মির সাথে অনেকটা কাজ করেছি। কাজ বলতে তোমাদের এখন আমি বলি, আমি কিন্তু শুধু ব্রেকফাস্ট করেছি।
আজকে আমি ঠাম্মির সাথে আদা তুলব, মানে আমাদের আদা হয়েছে, তোমরা তো আদা জানো। আমার ঠাম্মি অনেকটা আদা গেড়েছে, তো সেটা তো এখন মাটি খুঁড়ে বের করতে হবে। আর একটা অভ্যাস আমার রয়েছে, যে কাজটা আমি করতে পারবো না ওটা বেশি বাড়াবাড়ি করে করতে যাই, তারপর হিতে বিপরীত হয়ে যায়।
প্রত্যেকটা আদাই আমি কোদাল দিয়ে কেটে ফেলেছি মাঝখানে। তো ঠাম্মি গালি দিচ্ছিল যে কোনো কাজ পারিস না, করতে যাস কেন। এই অভ্যাসটা আমার ছোটো থেকেই, যে কাজটা পারবো না ওটা বেশি করে করতে যাব। তো অনেকখানি আমি কোদাল দিয়ে খুঁড়েছি, তো বেশ কয়েকটা আদা বের করেছি মাটি থেকে। তো তারপর এই দেখো আমাদের কত বড় বড় আদা হয়েছে। আর এগুলো যে আদার যে ইয়েগুলো রয়েছে, মানে একে কী বলে, শিকড়গুলো রয়েছে, সেগুলো তো কাটারি দিয়ে কেটে ফেলতে হয়। তো ঠাম্মি বলছে এই কাজটা তুই কর, আর এখানে আমি বসে বসে সেটাই করছি। আমাদের কিন্তু অনেকগুলো আদা হয়েছে, আমার ঠাম্মি অনেকটা জমি জুড়ে আদা গেড়েছে। তো এখন তো আদা হয়ে গেছে, সেটাকে তুলতে হবে, নয়তো নয়তো বা মাটির নিচে থাকলে সেটা পচে যাবে। তো এখন তোলার সময় হয়ে গেছে, সেজন্য আমরা তুলে নিচ্ছি, সব কটা আদাই তুলে নিচ্ছি।
কাজ করতে করতে ঠাম্মির সাথে এদিকে গল্পও করছি আর আমি এদিকে কাজও করছি। আজকে কিন্তু সকাল থেকে কাজে লেগে পড়েছি।
আর এদিকে কিন্তু আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, শুধু বিস্কিট খেয়েছি সকালবেলা। তো যাই হোক, আগে কাজটা কমপ্লিট করে তারপর গিয়ে খেয়ে নেব।
আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল সবজি রান্না হবে, তো সেটা কি আমি আনতে যাচ্ছি আর কি আনতে যাচ্ছি তো চলো তোমাদের একটু শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে।
তো ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি এঁচোড় আনতে। আর এঁচোড় আনতে যাচ্ছি কোথায়, তো চলো তোমাদের একটু শেয়ার করি। একটা বুনুর বাড়িতে যাচ্ছি এঁচোড় আনতে, ওদের এঁচোড়ের গাছ রয়েছে, তো দেখি পাওয়া যায় কি না। তো চলো ওই যে রাস্তা দিয়ে যাচ্ছি, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
এই যে দেখো বুনুদের ঘরের পেছনে এই যে এঁচোড়ের গাছ, বেশ কয়েকটা নিচে এঁচোড় ধরেছে, এই যে দেখো। আর তোমাদের এঁচোড়ের তরকারি কেমন লাগে বা খেতে কীরকম লাগে কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যদি টেস্টি করে রান্না করে আরও বেশি ভালো লাগে। এই যে দেখো নিচে যে এঁচোড়টা দেখতে পারলে এটা না পচে গেছে, তো এটা তো আমি নেবো না, তো ভাবছি যে ভালো দেখে একটা নিই। তো এখানে আমি প্রথমে হাত দিয়ে ট্রাই করলাম পাড়ানোর জন্য, তো হচ্ছিল না।
তারপর বুনু একটা বুদ্ধি দিল যে এঁচোড়টা ধরে একটু ঘোরালেই এঁচোড়টা ছেড়ে আসবে, তো আমি সেটা ট্রাই করছি।
তারপর
তো ফাইনালি বুনুর প্ল্যানটাই কাজে লেগে গেছে। তো এখন দেখো এঁচোড়টা খুব আলতো করেই ছিঁড়ে এসেছে গাছ থেকে। এই যে দেখো কত সুন্দর এঁচোড়।
এঁচোড়
এই যে দেখো আমি তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এঁচোড়টা কত বড়, মানে অত একটা বড় নয়, তবে মানে মিডিয়াম সাইজ। এটা যদি কেটে মানে ইয়ে করা যায় তাহলে অনেকখানি, বেশ অনেকখানি হবে। তো চলো এটাকে নিয়ে বাড়ি যাই। দেখতেই পারলে আমি এঁচোড় পেরে নিয়েছি গাছ থেকে। এই যে দেখো বেশ বড় হয়েছে। তো এটা আজকে রান্না করে খাবো, আর রান্নাটা আমি করব নয়তো বা মা করবে। তো চলো আজকে আমার এঁচোড়ের তরকারি রান্না হবে, টেস্টি টেস্টি। ও মা, মা, ও মা, মা তো সাড়া দিল না। এবার আমি অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পেছনের রাস্তা, এদিক দিয়ে আমি গেছিলাম। এই যে
তারপর তো এখন এঁচোড়টা ভালো করে কাটা হবে। আর তোমরা তো জানো এঁচোড়ে কতটা আঠা থাকে, তাছাড়া আমি এঁচোড়টা কাটতেও পারবো না। তো এদিকে মা কেটে নেবে আর আমি সব কিছু এনে দিলাম কাটারি। আর এদিকে দেখো মা কয়েকটা ঢেঁকি শাক তুলছে, আমাদের বাড়ির কাছেই ঢেঁকি শাক হয়েছে, তো ভাবছে যে এখানে ঢেঁকি শাকও তুলে নেবে। এই যে দেখো কয়েকটা ঢেঁকি শাক আছে আর কয়েকটা তুলবে। আর এদিকে দেখো মা এখন মানে কাটছে এঁচোড়, আর এখানে কিন্তু আমি স্পিড করে দিয়েছি।
তোমরা আবার কেউ পাকামি মেরে তাড়াতাড়ি কাটতে যেও না।
মা হাতে সরিষার তেল মেখে নিয়েছে, যেহেতু আটা আর সরিষার তেল হাতে মাখলে আটাটা একটু কম লাগে। তো দেখতেই পাচ্ছ এঁচোড়টা কত সুন্দর। আর এদিকে আমি ঢেঁকি শাকটাও বেছে নিচ্ছি, আজকে ঢেঁকি শাকও রান্না হবে। তো এই যে দেখো মা টুকরো টুকরো করে মানে বেছে নিচ্ছে এঁচোড়গুলো।
আর আমি এদিকে ঢেঁকি শাকগুলো বেছে নিচ্ছি, আর আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন ঢেঁকি শাক বেছে আমি খেতে যাব। সকাল থেকে দেখতেই পারলে কতটা কাজ করলাম, কোথায় গেলাম না গেলাম। তো চলো।
Two thousand years later.
দেখো আমার এতটা খিদে পেয়েছে যে চান না করে আগে আমি খেতে বসে পড়েছি। আর এঁচোড় তরকারিও রান্না হয়ে গেছে, এঁচোড় তরকারি আর আলু ভাজি। আমি কিন্তু ঢেঁকি শাকটা খেতে অতটা পছন্দ করি না,
তাই আমি ঢেঁকি শাকটা নিইনি। তো এতটা খিদে পেয়েছে কি বলবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে কথা হচ্ছে।
দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। তো স্নান করে আসার পর আমি স্কিন কেয়ার করবো এখন। স্কিন কেয়ার বলতে ওই যে বায়োটিকের একটা টোনার ইউজ করব আর একটা পন্ডসের ময়শ্চারাইজার, এটাই আমার স্কিন কেয়ার <laughs> বলতে পারো। তো চলো আগে স্কিন কেয়ারটা সেরে নিই। আমি তো খেয়ে নিলাম, তোমরা তো দেখতেই পারলে। এখন আর খিদে নেই, একেবারে আমি সন্ধ্যার আগে আগে খেয়ে নেবো, মানে বিকেলে খেয়ে নেব। এখন তো দুপুর হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। তো চলো।
তারপর বিকেলে আমাদের বাড়িতে খেলা এসেছে, মানে হচ্ছে কালী মায়ের মূর্তি সেজে, শিবের মূর্তি সেজে সবার বাড়ি বাড়ি ঘোরে। তো সেটাই বিকেলে আমি দেখছিলাম বসে বসে। তো তারপরে আমি বাইরে এসেছি, বাইরে একটু বসেছিলাম। তারপরে মায়ের শাড়িগুলো বাইরে শুকোতে দেওয়া ছিল, তো সেগুলো এখন আমি ঘরে নিয়ে যাব। তো আজকের মতো ব্লগটা এই অবধি। তো ব্লগটা কীরকম হয়েছে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। তো বাই।